Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস নাইনের ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটি প্রশ্ন, টীকা লেখো টীকা লেখো লেনিনগ্রাডের লড়াই। এই যে লেনিনগ্রাডের লড়াইটা হচ্ছে হিটলারের রাশিয়া আক্রমণের একটি ঘটনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের রাশিয়া আক্রমণের সময়ের একটি ঘটনা। হিটলার রাশিয়া আক্রমণ করেছিল, কিন্তু রাশিয়া আক্রমণে হিটলার কিন্তু ব্যর্থ হয়েছিল। মানে রাশিয়ার অবরোধের ফলে হিটলার পিছু হটতে বাধ্য হয়েছিল। রাশিয়ার অবরোধের ফলে হিটলার পিছু হটতে বাধ্য হয়েছিল। আমরা এখানে সেই রাশিয়ার যে একটা অন্যতম নীতি, পোড়ামাটির নীতি, যুদ্ধনীতির ক্ষেত্রে সেটা দেখতে পাবো যে পোড়ামাটির নীতিটা কেমন, যে রাশিয়া একটা বৃহৎ এলাকা, ওরা কি করে না যুদ্ধের সময় যুদ্ধ করতে আসছে অপরপক্ষ, ওরা সামনের দিক থেকে সকলকে সরিয়ে নেবে, সব মানুষজনকে সরিয়ে নেবে। সামনের দিকের যে দিক দিয়ে আসছে আর কি, সেই দিকের বিভিন্ন শস্য নষ্ট করে দেবে, সেতু ধ্বংস করে দেবে, পুকুরের জলে বিষ মিশিয়ে দেবে, রাস্তাঘাট নষ্ট করে দেবে, যাতে বেশি দূর রাশিয়ার বেশি দূরে না প্রবেশ করতে পারে, রাশিয়ার অভ্যন্তরের অভ্যন্তরে বেশি দূর না প্রবেশ করতে পারে অপরপক্ষের সেনা। আর সেনাবাহিনী অপরপক্ষের আসলে তারা সঙ্গে করে কতদিনের জল খাওয়ার নিয়ে আসবে, তাদেরকে এখানের খাবার খেতে হবে। শস্য পুরানো হয়ে আছে, শস্য পুড়িয়ে দিয়েছে, খেতে পারবে না। আবার জল জল খেলে পুকুরের জলে বিষ মেশানো আছে, মারা যাবে। যাই হোক, এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। যাই হোক, আলোচনায় আসা যাক। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন হিটলারের নেতৃত্বে জার্মানি রাশিয়া আক্রমণ করে। জার্মানির চল্লিশ লক্ষ সৈন্য, তেত্রিশশো ট্যাঙ্ক তেত্রিশশো ট্যাঙ্ক পাঁচ হাজার বিমান নিয়ে রাশিয়া আক্রমণ করে। জার্মানি চল্লিশ লক্ষ সৈন্য, তেত্রিশশো ট্যাঙ্ক, পাঁচ হাজার বিমান নিয়ে রাশিয়া আক্রমণ করে। দেখলাম জার্মানির এই রাশিয়া আক্রমণকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় আন্দোলন বলে মনে করা হয়। জার্মানির এই রাশিয়া আক্রমণকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড়, সবথেকে বড় আন্দোলন বলে মনে করা হয়। এবার আমরা মেন পয়েন্ট দেখে নেব লেনিনগ্রাডের লড়াই। রুশ জার্মান যুদ্ধে উনিশশো একচল্লিশ থেকে তেতাল্লিশ খ্রিস্টাব্দ রাশিয়ার লেনিনগ্রাডে উভয় পক্ষের মধ্যে লড়াই ভয়ঙ্কর রূপ ধারণ করে। ফার্স্ট পয়েন্ট আসবো লেনিনগ্রাডের লড়াইয়ের ফার্স্ট সাব পয়েন্ট আসবো রাশিয়া আক্রমণ। জার্মানির নাৎসি বাহিনী তিনটি অংশে বিভক্ত হয়ে রাশিয়ায় সাঁড়াশি আক্রমণ শুরু করে। একটি অংশ রাশিয়ার উত্তরাংশে লেনিনগ্রাডের দিকে অগ্রসর হয়। এবার দেখব দু নম্বর পয়েন্ট, অবরোধ। জার্মান বাহিনীর আক্রমণে লেনিনগ্রাড সম্পূর্ণ অবরুদ্ধ অবরুদ্ধ হয়ে পড়ে। জার্মান বাহিনীর আক্রমণে লেনিনগ্রাড সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে। তিন নম্বর পয়েন্টে দেখব রুশ প্রতিরোধ। এই সময় রাশিয়া তীব্র প্রতিরোধ শুরু করে। এই সময় রাশিয়া তীব্র প্রতিরোধ শুরু করে। এ রুশ লাল ফৌজ পোড়ামাটির নীতি গ্রহণ করে। সেই যে পোড়ামাটির নীতি বলেছিলাম, পোড়ামাটির নীতি গ্রহণ করে শস্যক্ষেত্র ঘর বাড়ি ধ্বংস করে পিছু হটতে থাকে। বি রাশিয়ার রাশিয়ার প্রচণ্ড শীত, খাদ্য ও রসদের অভাব জার্মান বাহিনীকে বিপদে ফেলে দেয়। এই এ বি রাশিয়ার প্রচণ্ড শীত, খাদ্য ও রসদের অভাব জার্মান বাহিনীকে বিপদে ফেলে দেয়। সি লাল ফৌজের গেরিলা আক্রমণে জার্মান বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে বিপর্যস্ত হয়ে পড়ে বিপর্যস্ত হয়ে পড়ে। আমরা এবার আমরা সাব পয়েন্টে চার নম্বর পয়েন্ট দেখব, অবরোধ মুক্ত অবরোধ মুক্তি। ব্যাপক ক্ষয়ক্ষতি এবং তীব্র রুশ প্রতিরোধে জার্মান বাহিনী পিছু হটতে থাকে। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের প্রথম দিকে লেনিনগ্রাড মুক্ত হয়। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের প্রথম দিকে লেনিনগ্রাড মুক্ত হয়। সোভিয়েত লাল ফৌজ ও রাশিয়ার জনগণের তীব্র প্রতিরোধের ফলে নাৎসি বাহিনী লেনিনগ্রাড দখল করতে ব্যর্থ হয়। এখানে বাধ্য হয়ে আছে, ব্যর্থ ব্যর্থ হয়।
ব্যর্থ হয়। লাল ফৌজের গেরিলা আক্রমণে বিপর্যস্ত হয়ে নাৎসি বাহিনী স্ট্যালিনগ্রাড অভিমুখে অগ্রসর হয়। যখন লেনিনগ্রাডে পারল না, যখন যখন নাৎসি বাহিনী লেনিনগ্রাডে পারল না, তখন স্ট্যালিনগ্রাডের দিকে অগ্রসর হয়। এবার আমরা উপসংহার দেখে নেব। উপসংহার। যাই হোক, লেনিনগ্রাডের লড়াই বিশ্বের নজর কেড়েছিল। রুশ বাহিনী প্রবল বিক্রমে জার্মান বাহিনীকে প্রতিরোধ করে। রুশ বাহিনী প্রবল বিক্রমে জার্মান বাহিনীকে প্রতিরোধ করে। এতে রাশিয়ার প্রচুর ক্ষয়ক্ষতি হলেও শেষ পর্যন্ত তারা সফল হয়েছিল। এতে রাশিয়ার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত সফল হয়েছিল। Thank you, আজ এ পর্যন্ত।